সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি বছর পর দারুল উলুম মারকাজুল কোরআন মাদ্রাসা এর উদ্যোগে
আর ই করতে
12তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সভাপতি আলহাজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব এবং হযরত উলামা একরাম,
বাতি অনুকা লাগে
আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা,
আর বড়।
পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা,
হ্যাঁ,
বাজারের ব্যবসায়ী ভাইয়েরা,
সাইকেল
স্নেহের কচিকাচারা,
নাকি
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন
সাইকেল দিয়া, সাইকেল দিয়া।
আমাদেরকে দারুল উলুম মারকাজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের আসার বসার কোরআন ও হাদিসের আলোচনা করার এবং শোনার মজলিসে কবুল করেছেন। এটা আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন। যে আল্লাহ তাআলা কি পরিমাণে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত যদি কেউ গুনতে থাকে, গণনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমার সেই নিয়ামত গণনা করে আমার কোনো বান্দা শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন যে বান্দা, আমি তোমারে কি পরিমাণে নিয়ামত দিয়েছি, কি পরিমাণে আমি তোমাকে নিয়ামত দান করেছি, আমার নিয়ামত যদি তুমি গণনা করো, গণনা করতে থাকো, গুনতে গুনতে তোমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, আমার আর নিয়ামত গণনা করে তুমি শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে, নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার নিয়ামতকে বাড়াই দেই। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করে, আল্লাহ তাআলা বলেন, আমি তার নিয়ামতকে ছিনাই নেই, আর নিয়ামত ছিনাই নিয়ে শেষ করি না। ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি, নাউজুবিল্লাহ। এজন্য আমি মনে করি আজকের এই প্রোগ্রাম দ্বীনি মাহফিল, এটা এই অত্র এলাকার জন্য বিরাট বড় এক নিয়ামত। এখন এই নিয়ামতের শুকরিয়া আদায় বাড়িতে বসে থেকে রাস্তাঘাটে ঘোরাফেরা করে আর আলহামদুলিল্লাহ বললেই শুকরিয়া আদায় হবে না। এই নিয়ামতের শুকরিয়া আদায় কেমনে করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কালামের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে যখন সৃষ্টি করেছি, সৃষ্টি করার পরে যখন দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা পাঠাইছি, জেনে রাখো, জেনে রাখো, তোমাকে গুমরাহ করার জন্য শয়তান সব সময় তোমার পিছনে লেগে আছে। শয়তানও আপনার আমার পিছনে লেগে আছে। তো আপনি আমি যেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে না পারি, সেজন্য শয়তান আল্লাহ তাআলার কাছে অঙ্গীকার বদ্ধ হয়েছে। আল্লাহ তাআলার কাছে বলছে যে আল্লাহ, তুমি মানুষকে বানাইলা, দুনিয়ার মধ্যে পাঠাইছ, আমি এরকম ভাবে একটা হুকুম অমান্য করছি, যার কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিলা। তো যেই আদমের কারণে, যে মানুষের কারণে আমাকে জান্নাত থেকে বের হতে হলো, আমি অভিশপ্ত হয়ে গেলাম, আমি তাদেরকে তোমার শুকুর গুজার বান্দা হতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিভাবে তুমি শুকর গুজার করতে দিবা না? শয়তান ওই দিন আল্লাহ তাআলার কাছে বলছেন, আমি তোমার বান্দাকে ডানের থেকে বামে থেকে সামনে থেকে পিছন দিক থেকে ধোঁকা দিব, ধোঁকা দিয়া বোকা বানায়া তার ঈমান নষ্ট করব, সে তোমার কৃতজ্ঞতা প্রকাশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, শয়তান ওই দিন আল্লাহ তাআলার কাছে চ্যালেঞ্জ করছেন, বলছেন আমি তোমার বান্দাকে সামনে থেকে পিছন থেকে ডানে থেকে বামে থেকে ধোঁকা দিব, ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, যেন সে কৃতজ্ঞতা প্রকাশ করতে না পারে। এই জন্য শয়তান আপনারা আমারে ধোঁকা দিয়া বোকা বানাইয়া আপনি আমি যেন নিয়ামতের শুকরিয়া আদায় করতে না পারি, তো রাস্তাঘাটে দোকানপাটে বসায় রাখবে, মাহফিলে আসতে দিবে না। এজন্য আমরা যেন এই ধোঁকায় কেহ না পড়ি। আজকের এই সময়টুকু আমরা যেন দুনিয়ার পাশাপাশি আখেরাত কামাই করতে পারি, সেজন্যই সাজানো। তো আজকের সময়টুকু আমরা দুনিয়ার কাজ কাম কম করে মাহফিলের স্থলে এসে বসে পড়ি। আলেম ওলামাদের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনে কবরের সামান যোগায় যেন আমরা কবরে যাইতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সেজন্য আমাদের প্রত্যেকের উচিত চেষ্টা করা এবং যথাসময়ে এখানে উপস্থিত হয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কিতাবের মধ্যে আসছে, যদি ওই দিন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ দুনিয়া থাকা অবস্থায় শয়তানের ধোঁকায় পড়িয়া আমি নেক আমল করতে পারি নাই, আমি যখন বাড়ি থেকে বের হয়েছিলাম মাহফিলে যাব, রাস্তায় এরকম ভাবে শয়তান আমার ধোঁকা দিয়া বোকা বানায়া দোকানে বসাই রাখছে, রাস্তাঘাটে বসাই রাখছে, আমি যাইতে পারি নাই, অতএব শয়তানকে তুমি শাস্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন শয়তান তো জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরে যখন কিছু মানুষও জাহান্নামে চলে যাবে যারা নেক আমল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন শয়তান যখন জাহান্নামে দিয়ে দিবেন, জাহান্নামে যাওয়ার পরে শয়তান একটি ভাষণ দিবে।
আল্লাহ তাআলা ওই ভাষণটা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। শয়তান ওই দিন জাহান্নামে যায় যে ভাষণটা দিবে, আল্লাহ তাআলা বলেন, শয়তান বলবে, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় যে আল্লাহ তাআলা ওয়াদা করছেন, আল্লাহ তাআলার ওয়াদা ছিল সত্য, আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করছিলেন, তুমি সেই পথে যাও নাই, আর আমি শয়তান তোমাকে যে দাওয়াত দিছিলাম আমি আমার ওয়াদা খেলাফ করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাও পবিত্র কালামের মধ্যে আরেক জায়গায় বলে দিছেন, দল হইল দুইটা, একটা হইল আল্লাহ তাআলার দল, আরেকটা হইল শয়তানের দল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা শয়তানের আনুগত্য করবা, শয়তানের আনুগত্য করে যারা মৃত্যুবরণ করবা, সাবধান জেনে রাখো, শয়তানের দলে যারা থাকবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা করছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা কালামের মধ্যে বলেন যে যারা আমি আল্লাহ তাআলার আনুগত্য করবে, আমার হুকুম মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করার জন্য রেডি হয়ে আছেন। আমাদের উচিত আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করাই নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ডেকে বলেন, ও আমার বান্দা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি অনেক গুনাহ করেছো, তুমি হতাশা হইও না, তুমি আমার রহমত থেকে বঞ্চিত হইও না, তুমি নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুমি যেই সমস্ত গুনাহ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি রহমান, আমি গফফার। আমি আল্লাহ তাআলা যদি আমার কোনো বান্দাকে মাফ করে দেই, আমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না, কারো কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা ওই কথাটাও পবিত্র কালামের মধ্যে বলেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে প্রশ্ন করার ক্ষমতা রাখি, কিন্তু কোন দুনিয়ার কোন মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করার ক্ষমতা রাখে না। এজন্য আল্লাহ তাআলা যদি কাউকে মাফ করে দেয়, কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলতেছেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, তোমরা আমার কাছে আত্মসমর্পণ করো, তোমরা আমার কাছে গুনাহ মাফের জন্য আমার কাছে তোমরা দরখাস্ত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আমার আযাব আসার পূর্বেই তুমি আমার কাছে সারেন্ডার হয়ে যাও, আমার কাছে তুমি আত্মসমর্পণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এজন্য যারা আমরা বাইরে আছি, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছি, দোকান পাশে বসে আছি, উলামা হযরত বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে একত্রিত হইতেছেন, কোরআন ও হাদিসের আলোকে তারা বয়ান করবেন। আমি আপনি যদি তাদেরকে কদর করার জন্য, মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য, নিজে তওবা করার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আলোচনা শোনার জন্য নিয়তকে খালেস করে যারা এখানে এসে বসে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার ওই বান্দা বিগত দিনে যেই সমস্ত গুনাহ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহকে মাফ করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা যখন তওবা করে, আমার কাছে যখন মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন তওবা করে, তওবা করার পরে গুনার কাছ থেকে যখন নাকি ফিরে আসবে এবং নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার ওই বান্দার বিগত দিনে যেই সমস্ত গুনাহ সে করেছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার ওই বান্দার বিগত দিনের গুনাহ সমূহকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বাদদালা ইউবাদদিলু, এই শব্দের অর্থ হলো পরিবর্তন করা, বদলে দেওয়া। হাসানাত শব্দের অর্থ হলো এখানে নেকি। আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার বান্দা, আমি তোমার বিগত দিনের গুনাহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা আর বাহিরে বসে না থেকে বিলম্ব না করে মাহফিলের প্যান্ডেলের নিচে, সামিয়ানার নিচে, প্যান্ডেলের সামনে বসে পড়ি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করার জন্য রেডি হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, মহিলাদের উদ্দেশ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ব্যাপারে আমাদের মা বোনদের জন্য একটি বিশেষ নসিহত করেছেন। যেহেতু সময় অল্প, মা বোনদের ব্যাপারে কিছু বলার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। এজন্য এলাকায় যারা আমরা মা বোনেরা যারা বসবাস করি, মেহেরবানি করে অল্প সময়ের জন্য দিলের কান দিয়া দুনিয়ার কাজ কাম থেকে নিজেকে একটু বিরত রেখে ফারাক করে অল্প সময়ের জন্য দিনে কিছু কথাবার্তা শুনি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনা এবং আমল করার দ্বারা আমাদের জিন্দেগি পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে নারী পুরুষ সকলকে বলছেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যে দুনিয়া বসবাস করতেছ, চলাফেরা করতেছ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে হেফাজত করার জন্য, তোমাকে পাহারাদারি করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার পেছনে সিসি ক্যামেরা ফিট করা হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার মধ্যে আমরা যারা বসবাস করি, সে নারী হোক অথবা পুরুষ হোক, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এরকম ভাবে ফেরেশতার মাধ্যমে পাহারাদারি করাইতেছেন, মনিটর করে রাখতেছেন যে বান্দায় নেক আমল করে না গুনার কাজ করে, এগুলো এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নিয়োজিত করে রাখছেন। ফেরেশতারা এরকম ভাবে দুই কাঁধের মধ্যে বসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, তোমার ডান পাশে এবং বাম পাশে আমার পক্ষ থেকে দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতা দ্বয় তারা এখানে বসে আছেন। তারা কি করে? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলেন, আমি ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। ফেরেশতারা বসে বসে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা বা বান্দি যা কিছু করে ফেরেশতারা এই জায়গায় বসে বসে লিখতেছে। এটা একটা কিয়ামতের দিন ভলিউম হয়ে যাবে, একটা কিতাব হয়ে যাবে। আল্লাহ তাআলার কোন বান্দা বা বান্দি নেক আমল করলেও লেখে, বদ আমল করলেও ফেরেশতারা এটা রেকর্ড করে, এটা একটা ভলিউম হয়ে যাবে। এজন্য প্রিয় মা বোনেরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা দুনিয়াতে বসবাস করি, যখন কোনো অন্যায় কাজ করি, গুনাহের কাজ করি, আমরা সতর্ক হয়ে যাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের জন্য ফেরেশতা নিয়োজিত করে রাখছেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি যা যা করো এটাই যে আমার ফেরেশতারা রেখে শুধু তা নয়, তুমি জবান দিয়া যা উচ্চারণ করো এটাও আমার পক্ষ থেকে ফেরেশতারা রেকর্ড করে। সুবহানাল্লাহ। এজন্য আমরা কথা বললেও এই কথাটাও ফেরেশতারা রেকর্ড করে রাখে। এজন্য আমাদের দায়িত্ব হলো দুনিয়ায় থাকা অবস্থায় যখন যে অবস্থায় থাকি না কেন, যে হালতে থাকি না কেন, সর্বদা আল্লাহ তাআলার নামের জিকির করা, সর্বদা ইমানের হালতে থাকা, এই মনোভাবে থাকা যে আমার দ্বারা যেন কোনো গুনাহের কাজ না হয়, আমার দ্বারা যেন কোনো অন্যের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন অন্য কোনো ব্যক্তি কষ্ট না পায়। কবি বলেন, হক না দারত দুস্তে খলকে জারেরা, হক না দারত দুস্তে খলকে জারেরা, নিস্তে খাসলতে কে দিন দারেরা। কবি বলেন, যে ব্যক্তি কোনো মাখলুককে কষ্ট দিবে ওই ব্যক্তি কখনো আল্লাহ তাআলার ওলি হতে পারবে না। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার ওলি হতে চায় সে কখনো কোনো মাখলুককে কষ্ট দিতে পারে না। কথা ঠিক কিনা ভাই? এজন্য আমাদের এমন ভাবে চলা উচিত যেন আমাদের দ্বারা কোনো কাউকে কষ্ট দেওয়া না হয়, কেউ কষ্ট না পায়, কোনো গুনাহের কাজ না হয়। প্রিয়।